আসসালামু আলাইকুম। আজকে রান্না করব গরুর শিনার মাংস। কার কার এই শিনার মাংস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। গরুর মাংস অনেক রকম করে রান্না করা যায়, তো অবশ্যই পরবর্তী ভিডিওগুলোতে দেখাবো। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা রসুন বাটা, তেল, লবণ, হলুদ, মরিচ, গরম মশলা, জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে এভাবে করে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। অবশ্যই হাত দিয়ে মাখাবেন, তাহলে খেতে অনেক টেস্ট হবে। যে সুন্দর করে মাখিয়ে নিয়ে এবার সামান্য পানি দিয়ে ঢেকে চুলোয় বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন মাংসটাকে কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নেবেন। নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে সেদ্ধ করার জন্য এভাবে ঢেকে দেবেন। তারপর সুন্দর করে কষিয়ে বাস এভাবে করে নামিয়ে নেবেন। এই যে আমার রান্না হয়ে গেছে। অল্প সময়ে মজার রান্না।